হ্যালো, বেশ কয়েকদিন পর আবার একটি বেস্ট আউট অফ ওয়েস্টের ভিডিও নিয়ে আসলাম। আমি মনে হয় প্রায় প্রতিটা ভিডিওতে এই কথাটা বলে থাকি, কিন্তু আসলে আমার best out of waste video বানাতে খুবই ভালো লাগে, কারণ দেখা যায় কি এই জিনিসপত্রগুলো সবার বাসায় কম বেশি থাকে। তো আমি এখানে ব্যবহার করছি একটা কার্ডবোর্ডের বক্স, একটা না কয়েকটা। আপনাদের কাছে যদি এই শেপের বক্স না থাকে কোনো সমস্যাই নেই, আপনারা আপনাদের কাছে যেই সাইজের এবং শেপের বক্সগুলো অ্যাভেলেবেল আছে সেটা দিয়ে এগুলো করতে পারেন। তো <clears throat> ফার্স্টে এগুলোকে একবারে ভালোভাবে সেলো টেপ দিয়ে বা মাস্কিং টেপ দিয়ে আটকে নিতে হবে। আপনারা যতটা সিকিউর করতে চান সেভাবে করতে পারেন। আমি খুব একটা বেশি এফোর্ট দিইনি, কারণ হচ্ছে এগুলো আমি আমার বারান্দায় লাগাবার, যেহেতু বারান্দাটা মানে একদম বহির্মুখী, তো এখানে ময়লা জল এগুলো আসবেই, এই জন্য এত এফোর্ট দিতে মন চায়নি। যাই হোক, আরেকটা কার্ডবোর্ডের টুকরো কেটে নিয়েছি ঘরের যে ওপরের হাতটা থাকে না সেটা বানানোর জন্য। এবার সবগুলোকে আমি এখন ফেভিকলের যে অ্যাসেজ আঠাটা আছে সেটা দিয়ে লাগিয়ে নেব। সব কিছু ভালো মতো একদম শুকিয়ে সিকিওর হয়ে আসলে এবার রং করে নেব। তো আমি যে চালের অংশটা আছে সেখানে ব্রাউন কালার করে নিচ্ছি। এটা তো আসলে একটা ফ্যান্সি জিনিস, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালার করতে পারেন। আমি এখানে কালার করার ডিপার্টমেন্টটা আমি আমার মেয়েকেই দিয়ে দিয়েছিলাম, সেই সবগুলোতে রং করেছে, দু একটা জিনিসই শুধু আমি রং করে দিয়েছি। আসলে বেশ কিছুদিন ধরেই ইনস্টাগ্রামে বা পিন্টারেস্টে না এরকম এমডিএফ এর বেশ কিছু ডিজাইন দেখেছিলাম, যেখানে হচ্ছে এরকম বার্ড হাউস বানিয়ে বানিয়ে বারান্দাতে রাখা হয়েছিল। তো ওটা করা গেলে যায়, কিন্তু ওটা করতে গেলে তো আসলে বাজেটেরও বেশি প্রয়োজন হয়। তো ভাবলাম কম বাজেটের মধ্যেই কিছু একটা করে দেখাই। তো এইভাবে আমি কাজটা শুরু করে ফেললাম কার্ডবোর্ডের বক্স দিয়ে। আপনারা চাইলে কিন্তু যে কোনো শ্যাম্পুর প্যাকেট, তারপর ছোটো ছোটো কৌটা যেগুলো ওজন কম সেগুলো দিয়েও করতে পারেন। এগুলো আমি বোথ সাইড টেপ দিয়ে অ্যাডজাস্ট করেছিলাম, আপনারা যে কোনো কিছু দিয়ে এটাকে লাগাতে পারেন। রং শুকিয়ে আসার পর এবার মাঝখানে আমি একটু হলো একটা ব্ল্যাক হোল করে নিচ্ছি, যাতে করে এটা ডেপথটা বোঝা যায়। যেহেতু আমরা মাঝখানে কোনো হোল করছি না সেই জন্য ডিজাইনটা করা। এরপর ছোট ছোট ফুল, লতা পাতা ইচ্ছা মতো যা মন চাই এঁকে নেবেন, কারণ হচ্ছে এটা টোটালি আপনার ক্যানভাস, আপনি যেরকমটা চান সেরকম করে বানাবেন। তো এখানে একটা সিঙ্গেল ভিউ দিচ্ছি, তারপর আমি সবগুলোকে একসাথে অ্যাটাচ করে দেখাবো যে আসলে কেমন লেগেছিল আমার বারান্দাতে এটা। আমি জানি আজকের ভিডিওটি খুব ছোট, তারপর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.